মর্যাদার দাবিতে একসময় গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল রফিক, সালাম, বরকতের মতো ভাষাপ্রেমী যুবকদের বুক। অবশেষে তাদের সেই লড়াই সার্থক। বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে বিশ্বের দরবারে স্বীকৃতি পায়। আর সেই লড়াইয়ে সামিল ভাষা শহীদদের স্মরণে দুই বাংলা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের বাংলা ভাষাভাষী মানুষরা 21শে ফেব্রুয়ারি দিনটিকে বিশেষভাবে স্মরণ করেন।
বাংলা ভাষার মর্যাদার দাবিতে একসময় গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল রফিক, সালাম, বরকতের মতো ভাষাপ্রেমী যুবকদের বুক। অবশেষে তাদের সেই লড়াই সার্থক হয়। বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে বিশ্বের দরবারে স্বীকৃতি পায়। আর সেই লড়াইয়ে সামিল ভাষা শহীদদের স্মরণে দুই বাংলা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে যেখানে বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে, তারা আজও অর্থাৎ 21শে ফেব্রুয়ারি দিনটিকে বিশেষভাবে স্মরণ করেন। 21শে ফেব্রুয়ারি বিশ্বের সমস্ত বাংলা ভাষীদের কাছে একটি আবেগের নাম। দীর্ঘ কয়েক বছর ধরে পেট্রাপোল-বেনাপোল সীমান্তে এই দিনটিকে দুই বাংলার মানুষ যৌথভাবে পালন করে আসছেন। এবছরও তার অন্যথা হলো না। প্রতিবারের মতো এবারেও পেট্রাপোল-বেনাপোল সীমান্তের নোম্যান্স ল্যান্ডে শহীদ বেদিতে মাল্যদান করেন দুই দেশের প্রতিনিধিরা। সেখানে হাজির হন আজকের অনুষ্ঠানের উদ্যোক্তা তথা দুই বাংলার প্রতিনিধিরা, যার মধ্যে অধিকাংশই ছিলেন রাজনৈতিক এবং প্রশাসনিক কর্তারা। তারা যৌথভাবে ফুল দিয়ে ভাষা শহীদদের শ্রদ্ধা জানান।
21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মূলত এই মাতৃভাষা রক্ষার লড়াই করে। তৎকালীন পুলিশ, মিলিটারি তারা গুলি চালিয়ে নির্বিচারে পাঁচজনকে হত্যা করে তারা রক্তাক্ত হয়। এই যে ভাষা শহীদ যারা, তাদের উদ্দেশ্যে আমরা ভারত এবং বাংলাদেশের নোম্যান্স ল্যান্ডে এই স্মৃতিসৌধ, ভাষা শহীদদের স্মৃতিসৌধতে আমরা প্রত্যেকবারই আমরা দু দেশের পক্ষ থেকে এখানে এসে আমরা শহীদদের স্মৃতি তর্পণ করি, শ্রদ্ধার্ঘ্য জানাই। আজও বাংলাদেশের সাংসদ, যশোরের সাংসদ আফতাবউদ্দিন সাহেব তিনি যেমন এসছেন, আরও মেয়ররা এসছেন, তেমনি আমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে আমাদের মুখ্য সচেতক বিধানসভার মাননীয় শ্রী নির্মল ঘোষ বিধায়ক পানিহাটি, মাননীয় বিধায়ক বাগদা শ্রী বিশ্বজিৎ দাস, এক্স সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং আমি নারায়ণ গোস্বামী সভাধিপতি উত্তর 24 পরগনা জেলা পরিষদ। আমরা আজকে এখানে আসলাম। হয়তো সীমানা ভূগোল দিয়ে দুটো দেশকে আলাদা করা যায়, কিন্তু সংস্কৃতি আমাদের মাতৃভাষা এক। সেই জায়গায় আমরা বাঙালি যারা, আমরা এক, আমাদের মধ্যে সংস্কৃতির কোনো পার্থক্য নেই। তাই এই বাঙালি যারা ভাষা শহীদ, তাদের উদ্দেশ্যে আজকের এই শহীদের জায়গায় আসা। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। মুখ্যমন্ত্রী যে রাজ্য সঙ্গীত নোটিফিকেশন দিয়েছে, সেই ভাষায় আমাদেরকে বলতে হয়, বাংলার মাটি বাংলার জল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
ভাষার টানে, কারণ আমরা বাংলা ভাষী। আমি যেহেতু লেখিকা, তো লেখিকা অর্পিতা সরকার হিসাবে পরিচয় পেয়েছি বাংলা ভাষায় লিখেই। এবং আজকে এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে বিভিন্ন বইয়েতে আমার নতুন যে বই বেরুলো মন আয়নার মেঘ, তাতেও একজন বাংলাদেশ ছেড়ে যখন ভারতে গেছেন, তার যেই ইমোশনাল ব্যাপারটা, তার যে আবেগ, সেটা বইয়েতে আমি প্রকাশ করেছিলাম। কিন্তু আজকে সেই মানে আবেগ অনুভূত আমি হচ্ছি এখানে এই জায়গায় এসে, যে বাংলাদেশ এবং ভারত এই জায়গায় এসে মিলন প্রাঙ্গণে এসে মিলিত হয়েছে। আমরাও এসেছি ভাষার টানে। বাংলা ভাষা এমন একটা ভাষা যার জন্য বাঙালিরা লড়াই করেছে, রক্ত দিয়েছে। পৃথিবীর আর কোনো প্রান্তে ভাষার জন্য এই লড়াই হয়নি।